প্রবল ঝড়বৃষ্টির পূর্বাভাস, ভাসতে পারে দুই বাংলার একাধিক জেলা। আজ আর কিছুক্ষণ পরেই ধেয়ে আসছে প্রবল বৃষ্টি আর ঝড়ো হাওয়া, যা ভাসিয়ে দিতে পারে দুই বাংলার একাধিক জেলা। রাতভর ঝড় বৃষ্টির পর মঙ্গলবার কলকাতার তাপমাত্রা এক ধাক্কায় 6 ডিগ্রি সেলসিয়াস কমেছে। আজও এবং আগামীকালও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বুধবার গরমের অস্বস্তি ভাকলেও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 100% থাকায় ঝড় বৃষ্টিতে ভেজার সম্ভাবনা প্রবল। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎসহ বৃষ্টিতে ভিজবে কলকাতা মহানগর। এই সময় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 48 ঘণ্টা বাংলা জুড়েই ঝড় বৃষ্টি চলবে। এর ফলে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা আরও নামবে। তবে এই স্বস্তি সাময়িক, সপ্তাহের শেষে আবারও তাপমাত্রা বাড়তে পারে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23.2 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.7 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা 46 থেকে 100 শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে, বিশেষ করে দার্জিলিং এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গের উত্তরের এই পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, কারণ উত্তরবঙ্গে ইতিমধ্যে বর্ষা প্রবেশ করেছে। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। এছাড়াও মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে বর্ষার আগমন বিলম্বিত। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গে বর্ষা আসার কোনো সম্ভাবনা নেই। পশ্চিম ও উত্তর পশ্চিমের গরম হাওয়ার কারণে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু থমকে আছে। নির্ধারিত 10 জুন পেরিয়ে তবেই দক্ষিণবঙ্গে বর্ষা আসার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদদের অনুমান, 12ই জুন নাগাদ দক্ষিণবঙ্গে বর্ষা আসতে পারে। বর্তমানে মৌসুমি অক্ষরেখা 26শে মে থেকে পশ্চিমে মুম্বাই, অহল্যানগর, আদিলাবাদ, ভবানীপাটনা, পুরী ও স্যান্ডহেড আইল্যান্ড হয়ে পূর্বে বালুরঘাট পর্যন্ত বিস্তৃত রয়েছে।